ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীরামকৃষ্ণ ভক্ত মালিকা। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অন্তরঙ্গ ও বিশেষ কৃপাপ্রাপ্ত ভক্ত মণ্ডলীর সম্বন্ধে এই গ্রন্থে বর্ণনা রয়েছে। সর্বপ্রথমে পাঠ করব শ্রীরামকৃষ্ণদেবের পরম ভক্ত জগৎবিখ্যাত স্বামী বিবেকানন্দের কথা। আজ তৃতীয় পর্ব। নরেন্দ্রের বয়স যখন চতুর্দশ বৎসর, 1877 খ্রিস্টাব্দে, তখন তাহার পিতা বায়ু পরিবর্তনের জন্য মধ্যপ্রদেশের অন্তর্বর্তী রায়পুরে যান এবং কিছুদিন পরে পত্নী ও পুত্রগণকেও তথায় আহ্বান করেন। রায়পুর পর্যন্ত তখন রেলগাড়ি হয় নাই। এলাহাবাদ ও জব্বলপুরের পথে নাগপুরে পৌঁছিয়া তথায় গোযানে আরোহণপূর্বক প্রায় এক পক্ষকাল পরে রায়পুরে উপস্থিত হইতে হইত। নিবিড় বনানী পরিবৃত ও বিহঙ্গ কাকলিপূরিত শৈল শ্রেণীর মধ্য দিয়া চলিতে চলিতে নরেন্দ্র সহসা এমন এক স্থানে উপনীত হইলেন, যেখানে অত্যুচ্চ শৈল শিখর দ্বয় যেন সপ্রেম আলিঙ্গনের জন্য বিপরীত দিক হইতে পরস্পরের প্রতি অগ্রসর হইয়া বনপথকে আচ্ছাদিত করিয়াছে। পর্বত গাত্রে নিবদ্ধ দৃষ্টি নরেন্দ্র দেখিলেন, একদিকে শৃঙ্গ হইতে ভূমি পর্যন্ত একটি ফাটলের মধ্যে মক্ষিকাকুলের যুগ যুগান্তরের পরিশ্রমের নিদর্শন স্বরূপ এক সুবিশাল মধুচক্র লম্বিত রহিয়াছে। অমনি মক্ষিকা রাজ্যের আদি অন্তের রহস্য চিন্তায় বিভোর নরেন্দ্রের মন এক অসীমের ভাবে তলাইয়া গিয়া তাহাকে সংজ্ঞাহীন করিল। নরেন্দ্র বলিয়াছিলেন, কতক্ষণ যে এভাবে গোযানে পড়িয়াছিলাম তাহা স্মরণ হয় না। যখন পুনরায় চেতনা হইল তখন দেখিলাম উক্ত স্থান অতিক্রম করিয়া বহু দূর আসিয়াছি। গোযানে একাকী ছিলাম বলিয়া এ কথা কেহ জানিতে পারেন নাই।
নরেন্দ্র তখন তৃতীয় শ্রেণীতে পড়িতেন। রায়পুরে বিদ্যালয় না থাকায় তিনি পিতার নিকট পাঠাভ্যাস করিতেন। ওই শিক্ষা শুধু পুঁথিগত বিদ্যাতে নিবদ্ধ ছিল না, পিতা পুত্রে বহু বিষয়ে আলোচনা, এমনকি ঘোর তর্কও হইত। এতদ্বিত বিশ্বনাথের বাসস্থানে সমাগত পণ্ডিত ও সাহিত্যিকগণের সহিত বিবিধ বিষয়ের চর্চায় নরেন্দ্রের জ্ঞান ভাণ্ডার পূর্ণ হইত। 2 বৎসর পরে বিশ্বনাথ যখন সপরিবারে কলকাতায় ফিরিলেন, নরেন্দ্র তখন দেহ ও মনে বেশ সবল, সুপরিপুষ্ট ও আত্মপ্রত্যয়শীল। এদিকে বিশ্ববিদ্যালয়ে প্রবেশিকা পরীক্ষা সমাগত প্রায়। অনেক যত্নে তিনি বিশেষ অনুমতি পাইয়া পরীক্ষার জন্য প্রস্তুত হইতে লাগিলেন। ধারাবাহিকভাবে দীর্ঘকাল পঠন পাঠন না হওয়ায় তিনি পরীক্ষায় উত্তীর্ণ হইবেন ইহা অনেকেই আশা করেন নাই। কিন্তু পরীক্ষার ফল বাহির হইলে দেখা গেল যে মেট্রোপলিটন বিদ্যালয়ের ছাত্রদের মধ্যে একমাত্র তিনিই প্রথম বিভাগে পাশ করিয়াছেন। এই সাফল্যের পুরস্কার স্বরূপ তিনি পিতার নিকট হইতে একটি সুন্দর পকেট ঘড়ি পাইলেন। এই কয় বৎসর শুধু বিদ্যাবুদ্ধিতেই নরেন্দ্রের উৎকর্ষ লাভ হয় নাই, তাহার অপরাপর সদ্গুণও সকলের দৃষ্টি আকর্ষণ করিয়াছিল। তাহার পিতা ও মাতা উভয়ই সুকণ্ঠ গায়ক ও গায়িকা ছিলেন। নরেন্দ্রেরও সুকণ্ঠে তাললয় সমন্বিত সঙ্গীতে সকলে মুগ্ধ হইতেন। রায়পুরে অবস্থানকালে তিনি পিতার নিকট রন্ধন কৌশল শিখিয়াছিলেন। অধিকন্তু শরীর চর্চা, নৌকা পরিচালন, অসিযুদ্ধ, অভিনয় ইত্যাদি বহু ক্ষেত্রেই তাহার প্রতিভা অভিব্যক্ত হইয়াছিল। তেজস্বিতা ছিল তাহার অন্যতম জন্মগত গুণ। একবার অভিনয় মঞ্চে উঠিয়া আদালতের জনৈক পেয়াদা এক প্রবীণ অভিনেতাকে গ্রেপ্তার করিতে উদ্যত হইলে নরেন্দ্র উত্তেজিত কণ্ঠে গর্জিয়া উঠিলেন, স্টেজ থেকে বেরিয়ে যাও, যতক্ষণ না পালা শেষ হয় ততক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকোগে। অমনি সাহস পাইয়া শত শত কণ্ঠে ধ্বনিত হইল, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। এইরূপে অভিনয় সে রাত্রে অকাল মৃত্যুর হস্ত হইতে রক্ষা পাইল।
প্রবেশিকা পরীক্ষায় সাফল্য লাভের পর নরেন্দ্র প্রেসিডেন্সি কলেজে ভর্তি হইলেন, কিন্তু এক বৎসর পরেই জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনে চলিয়া গেলেন। কলেজে তিনি রচনা, অলঙ্কারশাস্ত্র, ন্যায় ও দর্শন অতি মনোযোগ সহকারে অধ্যয়ন করিতেন। বিশেষত ইংরেজি সাহিত্যে তাহার সমধিক ব্যুৎপত্তি লাভ হইল। একদা পারিতোষিক বিতরণ সভার সঙ্গে সঙ্গে জনৈক শিক্ষকের বিদায় সভাও অনুষ্ঠিত হয়। স্বনামধন্য বাগ্মী শ্রীযুক্ত সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এই যুক্ত অধিবেশনের সভাপতি ছিলেন। এই সভায় সহপাঠীদের অনুরোধে নরেন্দ্র অর্ধ ঘণ্টা কাল ইংরেজিতে এমন একটি মনোজ্ঞ ভাষণ দেন যে সভাপতি মহাশয় তাহার ভূয়সী প্রশংসা করেন। 2 বৎসর পরে তিনি এফএ পরীক্ষায় উত্তীর্ণ হইয়া বিএ পড়িতে আরম্ভ করিলেন। কিন্তু ইতিমধ্যে তাহার জীবনে এক আমূল পরিবর্তনের বীজ উপ্ত হইল। কলেজ জীবনে প্রথমে পাশ্চাত্য মনীষীদের চিন্তাধারার সহিত পরিচয়ের ফলে তিনি স্বধর্মে ও ঈশ্বর বিশ্বাসে আস্থা হারাইয়া অজ্ঞেয়বাদ ও নাস্তিকতার দিকে ঝুঁকিতেছিলেন। কিন্তু নরেন্দ্রের মন বস্তুত সেরূপ উপাদানে গঠিত ছিল না। বিশেষত এই সময় ধর্মের বাহ্যাড়ম্বরে আস্থা না থাকিলেও কেশবচন্দ্রের বাগ্মিতায় চমৎকৃত কলকাতার সমাজ উহার মূল তথ্যগুলিকে সত্য বলিয়া গ্রহণ করিতেছিলেন। সমসাময়িক অপর বহু শিক্ষিত যুবকের ন্যায় নরেন্দ্র অবিলম্বে ব্রাহ্ম সমাজের গণ্ডির মধ্যে আসিয়া পড়িলেন এবং ঘন ঘন উপাসনাদিতে যোগদান ও ব্রাহ্ম নেতাদের নিকট যাতায়াতের ফলে ব্রাহ্ম সমাজের তালিকায় নাম রেজিস্ট্রি করাইয়া আনুষ্ঠানিকভাবে সমাজভুক্ত হইলেন। এমনকি ব্রাহ্মদের অনুকরণে তিনি পরিচিতদের মধ্যে কঙ্কালসার হিন্দু ধর্মের নিন্দা, জাতিভেদের সমালোচনা এবং স্ত্রী শিক্ষা ও স্ত্রী স্বাধীনতার প্রয়োজন সম্বন্ধেও সোৎসাহে আলোচনা আরম্ভ করিলেন। কিন্তু এরূপ বিধিবদ্ধ অনুষ্ঠান ও সমাজ সংস্কারের আন্দোলনে প্রাণের ক্ষুধা মিটিল না। তিনি জানিতেন ধর্মের মূল উদ্দেশ্য হইতেছে ঈশ্বর লাভ। ব্রাহ্ম সমাজে বহু চরিত্রবান ব্যক্তির সান্নিধ্য লাভে তিনি পরিতৃপ্ত হইলেন বটে এবং সমাজ মন্দিরে ধর্ম সঙ্গীতে প্রাণ ঢালিয়া দিয়া ক্ষণিক উচ্চানুভূতির আভাসও পাইলেন বটে, কিন্তু ঈশ্বর দর্শনের পথ তখনও অজ্ঞাতই রহিয়া গেল।
অবশেষে আকুল মনের আবেগ আর সহ্য করিতে না পারিয়া একদিন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের নিকট উপস্থিত হইলেন। মহর্ষি তখন গঙ্গা বক্ষে ভাসমান নৌকায় অবস্থানপূর্বক ধ্যান ধারণায় সময় কাটাইতেন। ক্ষিপ্তপ্রায় নরেন্দ্র দ্রুত বেগে নৌকা মধ্যে প্রবেশ করিয়া উপাসনারত মহর্ষিকে প্রশ্ন করিলেন, মহাশয়, আপনি কি ঈশ্বর দর্শন করিয়াছেন? ব্যগ্র কণ্ঠে অপ্রত্যাশিত প্রশ্নে ধ্যানোত্থিত মহর্ষি নীরবে প্রশ্নকর্তার দিকে চাহিয়া রহিলেন। একবার, দুইবার, তিনবার সেই তীক্ষ্ণ জিজ্ঞাসা বাণী জর্জরিত হইয়া অবশেষে জিজ্ঞাসু চক্ষে স্বীয় নয়ন সংস্থানপূর্বক মহর্ষি বলিলেন, তোমার চক্ষুদ্বয় ঠিক যোগীদের চক্ষুর ন্যায়। সেই নিরর্থক প্রশংসায় লক্ষ্যভ্রষ্ট না হইয়া নরেন্দ্র অতৃপ্ত হৃদয়ে গৃহে ফিরিলেন। শাস্ত্র বলে, শিষ্যের মন প্রস্তুত হইলে ভগবৎ কৃপায় গুরুলাভে বিলম্ব হয় না। শিমুলিয়া পল্লীর সুরেন্দ্রনাথ মিত্র মহাশয় 1881 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে একদিন স্বীয় ভবনে শ্রীরামকৃষ্ণ ও ভক্তবৃন্দকে সাদরে আমন্ত্রণ পূর্বক এক ক্ষুদ্র উৎসবের অনুষ্ঠান করেন। উহাতে সুকণ্ঠ সঙ্গীতজ্ঞের প্রয়োজন হওয়ায় সুরেন্দ্রনাথ পূর্বপরিচিত নরেন্দ্রকে তথায় লইয়া আসেন। শ্রী শ্রী ঠাকুর ও তাহার প্রধান লীলা সহায়কের এই প্রথম মিলন এইরূপেই সংঘটিত হইয়াছিল। নরেন্দ্রনাথকে সেদিন দেখিবা মাত্র ঠাকুর যে তাহার প্রতি বিশেষ আকৃষ্ট হইয়াছিলেন ইহা বুঝিতে পারা যায়, কারণ প্রথমে সুরেন্দ্রনাথকে এবং পরে রামচন্দ্রকে নিকটে আহ্বানপূর্বক সুগায়ক যুবকের পরিচয় যত দূর সম্ভব জানিয়া লয়েন এবং একদিন তাহাকে দক্ষিণেশ্বরে তাহার নিকট লইয়া যাইবার জন্য অনুরোধ করেন। আবার ভজন সাঙ্গ হইলে স্বয়ং যুবকের নিকট আগমন পূর্বক তাহার অঙ্গ লক্ষণ সকল বিশেষভাবে নিরীক্ষণ করিতে করিতে তাহার সহিত দু একটি কথা বলিয়া অবিলম্বে এক দিবস দক্ষিণেশ্বরে যাইবার জন্য তাহাকে আমন্ত্রণ করিয়াছিলেন।
উক্ত ঘটনার কয়েক সপ্তাহ পরেই নরেন্দ্রের এফএ পরীক্ষা শেষ হইয়া গেলে শহরের এক সম্ভ্রান্ত ব্যক্তি কন্যাদানের আগ্রহ জানাইলেন এবং পাত্রী শ্যামবর্ণা ছিল বলিয়া 10,000 মুদ্রা দিতে প্রতিশ্রুত হইলেন। কিন্তু বিশ্বনাথ ও আত্মীয় স্বজনের অশেষ চেষ্টা সত্ত্বেও নরেন্দ্রের সম্মতি পাওয়া গেল না। শ্রীরামকৃষ্ণ ভক্ত রামচন্দ্র দত্ত নরেন্দ্রের পিতৃগৃহেই প্রতিপালিত হইয়াছিলেন। ধর্মভাবের প্রেরণায় নরেন্দ্র এই প্রকার বৈরাগ্য অবলম্বন করিয়াছেন বুঝিয়া তিনি একদিন তাহাকে উপদেশ দিলেন, যদি ধর্মলাভ করিতেই তোমার যথার্থ বাসনা হইয়া থাকে, দক্ষিণেশ্বরে ঠাকুরের নিকট চলো। তদনুসারে দু একজন বয়স্ক সমভিব্যাহারে 1881 খ্রিস্টাব্দের পৌষ মাসে একদিন তিনি রামচন্দ্র ও সুরেন্দ্রের সহিত সুরেন্দ্রের গাড়িতে দক্ষিণেশ্বরে চলিলেন। দক্ষিণেশ্বরে নরেন্দ্রের এই প্রথম আগমনের কথা ঠাকুর এইরূপ বর্ণনা করিয়াছিলেন। পশ্চিমের অর্থাৎ গঙ্গার দিকের দরজা দিয়া নরেন্দ্র প্রথম দিন এই ঘরে ঢুকিয়াছিল। দেখিলাম নিজের শরীরের দিকে লক্ষ্য নাই, মাথার চুল ও বেশভূষার কোনরূপ পারিপাট্য নাই, বাহিরের কোনো পদার্থে ইতর সাধারণের মতো একটা আঁট নাই, সবই যেন তার আলাদা। চক্ষু দেখিয়া মনে হইল তাহার মনের অনেকটা ভিতরের দিকে কে যেন জোর করিয়া টানিয়া রাখিয়াছে। দেখিয়া মনে হইল বিষয়লোকের আবাস কলকাতায় এত বড় সত্যগুণী আধার থাকাও সম্ভব। মেঝেতে মাদুর পাতা ছিল, নরেন্দ্র উহাতে বসিলেন এবং শ্রীরামকৃষ্ণ দ্বারা আদিষ্ট হইয়া গাহিলেন, মন চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে, ভ্রম কেন অকারণে, ইত্যাদি। নরেন্দ্র 16 আনা মন দিয়াই গাহিলেন এবং ঠাকুরও ভাবাবিষ্ট হইয়া পড়িলেন। গানের পরে ঠাকুর সহসা গাত্রোত্থান পূর্বক নরেন্দ্রের হস্ত ধারণ করিলেন ও তাহাকে লইয়া স্বগৃহের উত্তরের বারান্দায় উপস্থিত হইলেন। উত্তরের শীতল বাতাস নিবারণের জন্য সেখানে স্তম্ভগুলির অবকাশস্থল ঝাঁপ দিয়া আবৃত ছিল।
সেখানে যাইয়াই গৃহের দরজা বন্ধ করিয়া দিলেন, আর নরেন্দ্রের হস্ত নিজ হস্তে লইয়া দরদরিত ধারে আনন্দাশ্রু বিসর্জন করিতে করিতে পূর্ব পরিচিতের ন্যায় বলিতে লাগিলেন, এতদিন পরে আসিতে হয়? আমি তোমার জন্য কিরূপ অপেক্ষা করিয়া আছি তাহা একবার ভাবিতে নাই? ইত্যাদি কথা বলেন আর রোদন করেন। পরক্ষণেই আবার কর জোড়ে দণ্ডায়মান হইয়া বলিতে লাগিলেন, জানি আমি প্রভু, তুমি সেই পুরাতন ঋষি নররূপী নারায়ণ, জীবের দুর্গতি নিবারণ করিতে পুনরায় শরীর ধারণ করিয়াছ। এতাদৃশ অদ্ভুত আচরণে নরেন্দ্র স্তম্ভিত হইয়া ভাবিতে লাগিলেন, এ কাহাকে দেখিতে আসিয়াছি? এ তো একেবারে উন্মাদ। না হইলে বিশ্বনাথ দত্তের পুত্র আমি, আমাকে এসব কথা বলে? এদিকে ঠাকুর পরক্ষণেই নরেন্দ্রকে তথায় থাকিতে বলিয়া গৃহ হইতে মাখন, মিছরি ও সন্দেশ আনিয়া স্বহস্তে তাহাকে খাওয়াইলেন। নরেন্দ্র যতই বলেন যে সঙ্গীতের সহিত ভাগ করিয়া খাইবেন, ঠাকুর ততই উহারা খাইবে, এখন তুমি খাও বলিয়া সবগুলি খাওয়াইয়া নিরস্ত হইলেন। পরে হাত ধরিয়া বলিলেন, বলো, তুমি শীঘ্র একদিন এখানে আমার নিকট একাকী আসিবে? আশু বিপদ হইতে রক্ষা পাইবার জন্য আসিব বলিয়া নরেন্দ্র গৃহে প্রবেশ করিলেন। অতঃপর গৃহমধ্যে উপবিষ্ট নরেন্দ্র লক্ষ্য করিলেন যে পূর্ব মুহূর্তের পাগল ঠাকুর উচ্চ ধর্ম প্রসঙ্গ করিতেছেন এবং ত্যাগ ও বৈরাগ্যের কথা বলিতেছেন। আলোচনা মধ্যে কোনো অসংলগ্ন ভাব নাই, আচরণেও উন্মাদের আভাস মাত্র নাই। উভয় অবস্থার সম্পূর্ণ সামঞ্জস্য বিধানে অপারগ নরেন্দ্র স্থির করিলেন যে ইনি অর্ধোন্মাদ, কিন্তু উন্মাদ হইলেও তাহার ত্যাগ ও পবিত্রতা অতুলনীয় এবং এই জন্য তিনি মানব হৃদয়ের শ্রদ্ধা, পূজা ও সম্মানের অধিকারী। এইরূপ ভাবিতে ভাবিতে তিনি স্বগৃহে প্রত্যাগমন করিলেন। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ। স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীরামকৃষ্ণ-ভক্তমালিকার শ্রী শ্রী ঠাকুরের পরম প্রিয় শিষ্য স্বামী বিবেকানন্দের তৃতীয় পর্ব।